হসপিটালটাও সাদাকায়ে জারিয়ার অন্যতম একটা প্ল্যাটফর্ম। কিন্তু আপনি যান আপনার স্ত্রীকে নিয়ে যখন প্রেগনেন্ট হবে, তখন আপনি একটা ডক্টরের আন্ডারে যখন যাবেন, তখন আপনাকে বিভিন্ন ঔষধ প্রয়োগের মাধ্যমে বাচ্চাটাকে মায়ের পেটের মধ্যে বড় করে ফেলবে।
কিন্তু আপনি যান আপনার স্ত্রীকে যখন প্রেগনেন্ট হবে তখন আপনি আন্ডারে যাবেন, তখন আপনাকে বিভিন্ন মায়ের পেটের মধ্যে বড় করে ফেলবে।
কোনো একদিন এক পর্যায়ে যখন বাচ্চা হওয়ার উপক্রম হবে, তখন আপনাকে কেন্দ্র করে বলবে, তারা কিন্তু সিদ্ধান্ত দিবে না, তাদের ব্রেনটা এমনটা দেখেন।
কোনো একদিন এক হবে, তখন আপনাকে কেন্দ্র করে বলবে, তারা কিন্তু সিদ্ধান্ত ব্রেনটা এমনটা দেখেন, দিনী ভাই আছে, তাদের
আমাদের অনেক দিনী ভাই এই সেক্টরের সাথে জড়িত আছে, তাদের মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি সেটা হলো আপনার উপরে চাপায় দিবে, তারা সিদ্ধান্ত দিবে না, আপনার উপরে এমনভাবে চাপায় দিবে যে মায়ের পেটের মধ্যে বাচ্চা উল্টা হয়ে আছে, মায়ের পেটের মধ্যে পানি নাই, মায়ের পেটের মধ্যে বাচ্চা নাড়ি ভুড়ি জড়ায় আছে, যদি সিজার না করা হয় তাহলে কেউ একজন মারা যেতে পারে, এ বলেই 40,000 টাকা সিজার করে দাও।
আপনার উপরে চাপায় দিবে, তারা সিদ্ধান্ত দিবে না, চাপায় দিবে মায়ের বাচ্চা উল্টা হয়ে আছে, মায়ের পেটের মধ্যে পানি নাই, মায়ের পেটের মধ্যে বাচ্চা নাড়ি জড়ায় আছে,
ওই গ্রাম্য ডাক্তার যে আপনাকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছে, ও 5,000 টাকা পার্সেন্টেজ পায়।
নিয়ে দিয়েছে
আপনার এলাকায় একজন মহিলা আছে, সেও পার্সেন্টেজ পায়। ওই হসপিটালে যে ভ্যানে করে নিয়ে যান বা অটোতে করে নিয়ে যান, ওই অটোওয়ালাও একটা পার্সেন্টেজ পায়।
একটা পার্সেন্টেজ।
আমার কথা বুঝতে পেরেছেন? কেন হচ্ছে এগুলা?
কেন হচ্ছে এগুলা?
মানবিক মূল্যবোধ না থাকার কারণে।
মানবিক
এই জন্য বলেছিলাম আলেম হতে গেলে কোরআন হাদিসের মৌলিক জ্ঞান মূল্যবোধ থাকা লাগবে।
আলেম হতে গেলে কোরআন হাদিসের জ্ঞান মূল্যবোধ থাকা লাগবে।
যদি আপনি ডক্টর হন, হতে পারেন, কিন্তু অবশ্যই সাদাকায়ে জারিয়ার বড় একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে ওই মানবিক মূল্যবোধ থাকা লাগবে, যে মূল্যবোধ ইসলাম শিক্ষা দিয়েছে।
কিন্তু অবশ্যই বড় একটা প্ল্যাটফর্ম, এখানে আপনাকে থাকা লাগবে। ইসলাম শিক্ষা দিয়েছে,
কিন্তু মূল্যবোধ যদি হারিয়ে যায়, তাহলে ডক্টরের রুমের সামনে দেখবেন একজন লোক দাঁড়ায় থাকে, আপনি বের হওয়ার সাথে সাথে মোবাইলে প্রেসক্রিপশনের ছবি তুলে নেয়, দেখেছেন না?
যায় তাহলে ডক্টরের রুমের সামনে লোক দাঁড়ায় থাকে, সাথে মোবাইলে
কেন জানেন? ঔষধ ভালো হোক বা মন্দ হোক, ডাক্তার যদি আমার কোম্পানির ঔষধ লিখে, তাহলে ডাক্তার বাড়ি পাবে, ডাক্তার গাড়ি পাবে, ডাক্তার ফ্ল্যাট পাবে, ডাক্তার জমি পাবে।
ডাক্তার জমি পাবে।
কথা বুঝেন নাই মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না মনে হয়?
তাহলে এই সাদাকায়ে জারিয়ার সেবামূলক জায়গাটা কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে।
কথা বুঝেন। তাহলে এই কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে।
কিন্তু যদি মানবিক মূল্যবোধ থাকতো, একজন গরিব সন্তান, আরে ওর একদিন পরে আর একদিন কি খাবে এই টাকা নাই, ওকে পাঠিয়ে দিচ্ছে আর একজনের কাছ থেকে টাকা ধার করে নিয়ে আসার জন্য, সমিতি থেকে টাকা তুলে নিয়ে আসার জন্য, তারপরে নাকি সিজার করবে।
কিন্তু যদি মানবিক থাকতো, একজন আরে ও একদিন করে নিয়ে আসার জন্য, টাকা তুলে নিয়ে আসার জন্য, তারপরে এখন ও দিশাহারা হয়ে যায়, কি করবো, বাঁচাবো,
এখন ও তো দিকবিদিক দিশাহারা হয়ে যায়, কি করব, আমার স্ত্রীকে কিভাবে বাঁচাবো, আমার মেয়েটাকে কিভাবে বাঁচাবো, এজন্য, বা আমার ছেলেটাকে কিভাবে বাঁচাবো, এজন্য সে কোনো এক জায়গা থেকে সুদে টাকা নেয় বা কোনো একটা সমিতি থেকে সুদে টাকা নিয়ে তার স্ত্রীকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চালায়।
আমার বাঁচাবো, টাকা নেয়, নিয়ে তার স্ত্রীকে বাঁচানোর জন্য প্রচেষ্টা চালায়।
কেন এমনটা হচ্ছে?
কেন এমনটা হচ্ছে?
মুসলমান আমরা, কিন্তু মূল্যবোধ নাই, মূল্যবোধ হারিয়ে গিয়েছে, চিন্তা শক্তি হারিয়ে গিয়েছে, বিবেক নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছে আমাদের প্রত্যেকটা ধোকা।
মুসলমান আমরা মূল্যবোধ হারিয়ে গিয়েছে, চিন্তা শক্তি হারিয়ে গিয়েছে, বিবেক নষ্ট হয়ে গিয়েছে, পচে গিয়েছে, দুর্গন্ধযুক্ত হয়ে গিয়েছে।
তার মানে আমরা একজন আরেকজনকে কিভাবে ধোকা দিতে পারি, একজন আরেকজনকে কিভাবে অপমান অপদস্থ করতে পারি, একজন আরেকজনকে কিভাবে নিন্দা করতে পারি, আমাদের এই প্রচেষ্টা সবসময় চলতেছে।
মানে আমরা একজন আরেকজনকে কিভাবে ধোঁকা দিতে পারি, একজন আরেকজনকে কিভাবে অপমান করতে পারি, একজন আরেকজনকে পারি, আমাদের এই প্রচেষ্টা সবসময় চলতেছে।
কে কাকে ছোট করতে পারি, কে কাকে খাটো করতে পারি, কে কাকে অপমান করতে পারি, কে কাকে অপদস্থ করতে পারি, এরকম চিন্তাধারা আমাদের মধ্যে সবসময় চলতেছে।
কে কাকে ছোট করতে পারি, কে কাকে খাটো করতে পারি, কে কাকে অপমান করতে পারি, অপদস্থ করতে পারি, এরকম চিন্তাধারা